অল ইন্ডিয়া সাই football প্রতিযোগিতায় বালক বিভাগে জয়ী হল সাই ইম্ফল আরসি। 3-0 গোলে ফাইনালে তারা পরাজিত করে সাই কলকাতা আরসিকে। জলপাইগুড়ি বিশ্ববাংলা ক্রীড়াঙ্গনে 12ই এপ্রিল থেকে এই প্রতিযোগিতা শুরু হয়েছিল। প্রতিযোগিতাটির আনুষ্ঠানিক উদ্বোধন করেছিলেন জাতীয় football দলের প্রাক্তন গোলকিপার শুভাশিস রায়চৌধুরী। মূলত সর্বভারতীয় সাই football সেন্টারগুলোকে নিয়ে এই প্রতিযোগিতাটি অনুষ্ঠিত হয়। অংশগ্রহণ করেছিল দিল্লি, কলকাতা, গৌহাটি, চণ্ডীগড় সহ বিভিন্ন সাই সেন্টারের খেলোয়াড়েরা। ফাইনাল খেলার দিন আজ উপস্থিত ছিলেন বিশিষ্ট জাতীয় ফুটবলার রহিম নবি। এছাড়াও আজ জলপাইগুড়ি ক্রীড়া সংস্থার কর্মকর্তারাও এই খেলাতে উপস্থিত ছিলেন। রহিম নবি জানান, তিনি এখানে আসতে পেরে খুব খুশি। নতুন নতুন প্রতিভা তুলে আনতে এই ধরনের আরও প্রতিযোগিতা করা দরকার। খুদে খেলোয়াড়দের খেলা তার বেশ ভালো লেগেছে।
অফ ইন্ডিয়া সাই যে টুর্নামেন্ট হচ্ছে আন্ডার 17, তো মানে এটা একটা ভালো দিক football এর জন্য। কারণ football কিন্তু তুলে আনতে গেলে বা তৃণমূল স্তর থেকে বা গ্রাসরুট থেকে যে তুলে আনতে হয়, এই ধরনের টুর্নামেন্ট খুব ইম্পর্টেন্ট, যেটা কিন্তু এটা করেছে ওরা। এবং এটা আসবে ট্রাই করে। আর সাই থেকে তো আমি তো একসময় যখন আমরা football খেলেছি, আমাদেরও ক্যাম্প হতো সাই, সল্টলেক সাই আমরা ক্যাম্প করতাম। তো যখন প্রথম এখানে প্রস্তাব আসে, তখন যে আমি বলি যে ঠিক আছে, আমি অবশ্যই কলকাতা থেকে আসবো। আমি আজ সকালে এসেছি এই টুর্নামেন্টে, আজকে ফাইনাল, এটা আমরা দেখলাম, ভালো লাগলো। অনেক প্লেয়ার দুটো ইম্ফল এবং কলকাতা খেলছে, তো আমরা এখান থেকে আবার চলে যাবো, কালকে আমি আবার বেরিয়ে যাবো হয়তো কলকাতা। কিন্তু এই উদ্যোগ ভালো, মানে অনেক অনেক ট্যালেন্ট এখানে দেখতে পাচ্ছি। এবং আমার সঙ্গে আছে সুভাষ চক্রবর্তী, আমাদের একসঙ্গে খেলা, ও স্পটার, এখানে অনেক প্লেয়ারকেও দেখছে কোন প্লেয়ারটা ভালো খেলছে না খেলছে। এটা একটা ভালো দিক football এর জন্য, এগুলো দরকার। আবার এগুলোর মতো জায়গা হচ্ছে, মানে এটা আমার মনে হয় এগুলো দরকার আছে, আরও আরও এরকম টুর্নামেন্ট করতে হবে।
এই জলপাইগুড়ির মতো জায়গায় কেমন দেখছেন এই যারা খুদে খুদে বাচ্চারা খেলছে?
এই বাচ্চাগুলো দেখো, আমি আবার বলছি, টুর্নামেন্ট যেটা হচ্ছে এখন এটা ভালো, শুধু এই একটা টুর্নামেন্ট করলে হবে না। জলপাইগুড়িতে আরও আগে অনেক টুর্নামেন্ট হতো যেগুলো এখন বন্ধ হয়ে গেছে। তো সেই টুর্নামেন্টগুলো আমার মনে হয় যারা আছে বা যারা স্পোর্টস ভালোবাসে, football ভালোবাসে, তাদেরকে আরও আমার মনে হয় এগুলো এগিয়ে সারা করতে পারে। এখন কিন্তু যেরকম আমরা যদি বলি, আমরা যারা মনে করেন এক্স প্লেয়ার যারা খেলতো, আমরা যেরকম করি কি হয়, এক্স প্লেয়ারদেরকে নিয়েও কিন্তু আমরা টুর্নামেন্ট করি। মানে football স্পোর্টসটাকে বাঁচিয়ে রাখার জন্য কিন্তু এটা খুব important.
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.